হ্যালো হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Cooking with Chhandaর চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের একটা নতুন ব্লগ স্টার্ট করছি। ব্লগ বলতে গেলে শুধু রান্নাবান্নাই আজকে শেয়ার করব। অনেকগুলো রান্নাবান্না করব নানান পদে, আর করে তারপরে ওদেরকে খেতে দেবো। একজন যাবে কলেজ, একজন স্কুল, আর একজন যাবে অফিস। তো তাড়াতাড়ি আমি রান্না সেরে ওদেরকে খেতে দিই। তো এই যে ঋষি চলে এসেছে স্নান করে, স্কুলের ব্যাগ নিয়ে ড্রেস ফ্রেস পরে চলে এসছে। এখনও ফোন দেখবে, ফোনের লক খুলতে পারছে না, তাই আমার কাছে দিল। ফোনটা আমি স্টার্ট করে দিলাম। আর এখন যা যা সবজি কেটেছিলাম সেগুলোকে আমি এখন ধুয়ে নিচ্ছি। তারপরে আমি তাড়াতাড়ি রান্না করব। তার মাঝখানে ঋষিকে খেতে দিতে হবে। এবার আবার ওর দাদাও কলেজে তাড়াতাড়ি বেরোবে, তো ওদের জন্য অল্প কিছু রান্না করেছি, সেটা ওদেরকে খেতে দেবো। বাকিটা তারপরে রান্না করছি। এবং এই বাকি রান্নাগুলো সেরে নিয়ে আমি আবার ওর বাবার স্কুলের, ওর বাবার অফিসের ভাত দিতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্না স্টার্ট করে দিয়েছি। তো বন্ধুরা পুরো ব্লগটা দেখুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা বেশি বকবক করছি না, ব্লগটা দেখতে থাকুন।
তো আজকে ঢ্যাঁড়স আর আলুর একটা চচ্চড়ি করছি, তো সেটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ঋষি দেরি হয়ে যাচ্ছে স্কুলে যাওয়া, সেই জন্য ঋষির জন্য ভাত বেড়ে দিলাম। আর ঋষি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর এক থালি আম দিয়ে ও আজকে ভাত খেয়ে স্কুলে যাবে। ওর জন্য স্কুলে টিফিন রেডি করে দিয়েছি, কেক আর ফ্রুট নিয়ে যাচ্ছে। আর তার মাঝখানেও আমি রান্নাও করছি, আবার ওদের খেতেও দিচ্ছি এক এক করে। তো এই যে এখন ঢ্যাঁড়সের তরকারিটা হচ্ছে, আর ওর জন্য ভাতটা বেড়ে নিয়েছি। তো বন্ধুরা পুরো ব্লগটা দেখুন, ভালো লাগলে লাইক করবেন। তো বন্ধুরা ঋষি স্কুলে চলে গেছে খেয়ে, আর ওর দাদাও খেয়ে চলে গেছে একই থালায়। ওর দাদাকেও ভাত দিয়ে দিয়েছিলাম। তো ওর দাদার আমটা খায়নি, ওই জন্য থালাটা ওদিকে রয়েছে, দেখতেই পাচ্ছেন সকলে, দেখাই যাচ্ছে ওটা। আর এখন আমি শুক্তো রান্না করছি, মানে বড়ি ছাড়া শুক্তো। তো শুক্তো রান্নাটা প্রায় হয়েই এসছে। এখন ওর বাবা অপেক্ষা করছে, আমি রান্না শেষ করলে ওর বাবাকে আবার খেতে দেবো, ওর বাবা অফিসে বেরোবে। তো বন্ধুরা এই তাড়াতাড়ি করে রান্নাগুলো কমপ্লিট করে নিই, আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা।
তো বন্ধুরা, শুকতো আর ঢ্যাঁড়সের তরকারি আমার হয়ে গেছে। আর এখন আমি চিংড়ি মাছটা ভাজছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আর এটা ঝাল তাড়াতাড়ি রান্না করি, কারণ বাটা মাছের ঝাল বোধহয় এখন আর কমপ্লিট হবে না ঝোল। আমি চিংড়ি মাছের ঝাল আর এই তরকারিগুলো দিয়ে ঋষির বাবাকে খেতে দিই, ওর বাবার দেরি হয়ে যাচ্ছে অলরেডি। তো চলুন। তো ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। বাটা মাছের ঝোল আমার আর হয়নি তাড়াতাড়ি করে, তো এটা রাত্রিরেই খাবে এসে। আর এখন যা হয়েছিল সেগুলো দিয়ে দিয়ে দিয়েছি ভাত খেতে। আর পরে আমি এটা আবার রান্না করছি। তো বাবা খেয়ে অফিসে চলে যাবে ওইগুলো দিয়ে। তারপরে আমি রান্নাটা কমপ্লিট করে রেখে দেবো, এখন এসে রাত্রিরে খাবে। তো আর এবারে যেগুলো বাসন টাসন পড়বে সেগুলো বাসনগুলো মেজে নেবো একেবারে।
তো মাছগুলো ভেজে নিয়েছি, এবারে মাছের ঝোলটা বসাবো। বেগুন, আলু আর ডাঁটা দিয়ে আজকের মাছের ঝোলটা হবে। তো কড়াইয়ে মাছের তেল যেটা বেশি বেশি হয়েছিল মাছ ভাজার পরে, সেই তেলের সঙ্গে আরও একটু তেল দিয়ে তাতে একটু কালো জিরে ফোড়ন আর দু একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। কাঁচা লঙ্কাগুলোর মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছিলাম, 3-4টে মতন কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখন কেটে রাখা সবজিগুলো সব তেলের মধ্যে দিয়ে এটাকে ভালো করে ভেজে মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে মাছগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। তো এইভাবে আজকের আমি বাটা মাছের এই সবজি দিয়ে ঝোলটা রান্না করেছি। তো ওর বাবা খেয়ে যেতে পারেনি মাছের ঝোলটা, বাকি সব রান্নাগুলো খেয়ে গেছে। তো এগুলো এসে রাত্রেবেলা সবাই আবার একসময় আমরা খাবো। তো যাই হোক, আজকে রাতে আর নতুন করে অন্য কিছু রান্না করতে হবে না, শুধু ভাত রান্না করলেই হয়ে যাবে। ওই জন্য তাড়াতাড়ি করে এখন আমি মাছের ঝোলটাও রান্না করে নিলাম, করে রেখে দিলাম। তো এবারে এই রান্নাবান্নাগুলো হয়ে গেলে বাসন কটা মেজে নেব, তারপরে এখনকার মতন আপাতত কাজ কমপ্লিট হবে। তারপরে স্নান পুজো ইত্যাদি আছে। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের মেনু। আর এই তো রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেল। এবারে বাসনগুলো মেজে নেব।
তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে এখন বাসন কোসন মেজে নিলাম। তো এবারে যাব স্নান করব, পুজো করব। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এইটুকুই রাখছি। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।